নমস্কার, আজকের এই ভিডিওটা হতে চলেছে রিপ্লাই ভিডিও। ঘরশত্রু বিভীষণ কথাটা কেন বললাম? মিঠুন চক্রবর্তীর যখন কোনো সিনেমা আসে বা অরিত্রর কোনো কাজ আসে, তখন এই মানুষটা সেটাকে নিয়ে নানা রকম আলোচনা করেন, ক্রিটিসাইজ করেন। আপনারা হয়তো সকলেই জানেন। তা যাই হোক, অরিত্রর সাথে তার হয়তো পার্সোনাল একটা শত্রুতার জায়গা আছে বা অরিত্রকে সে পছন্দ করে না। তা বক্তব্যে যাওয়ার আগে আমি বলে দিই, আমাকে কিন্তু কোনো রকম পিআর টিম থেকে বলে দেয়নি যে তুমি এইটা নিয়ে ভিডিও করো। আর অরিত্রর সাথে আমার কোনো গদগদ বা মাখো মাখো সম্পর্ক নেই, বা অরিত্র আমাকে পাত পেরে বসে কোথাও খাওয়ায়নি এবং অরিত্র আমাকে কোনো রকম টাকা স্পন্সর করেনি যে ভাই এইটা নিয়ে তুমি ভিডিও করো বা বলো এই বিষয়টা নিয়ে। ওকে, প্রথমে এই বিষয়টা জানিয়ে দিলাম, আমার মনে হলো এই বিষয়টা বলার দরকার। তা প্রথমেই যেই মানুষটার কথা বলবো তা সে হচ্ছে ফিল্মি রিটিকে সুদীপ। দেখো, সুদীপ খুব ভালো একজন কাজ করে থাকে, অনেকে কিন্তু ওর চ্যানেল ফলো করে থাকো এবং সেটা শ্রীমান ভার্সেস শ্রীমতীকে নিয়ে না, এর আগে যে কটা কাজ এসেছে, ধরো দাবাড়ু এসেছে বা শাস্ত্রী এসেছে বা এর আগে মিঠুন চক্রবর্তী যে কোনো সংক্রান্ত সিনেমা এসেছে, তখন কিন্তু সেই সিনেমা ওর একদম খাজাই লেগেছে, ভালো লাগেনি, গল্প লেভেলে ওর পছন্দ হয়নি। তা প্রথম কথা হচ্ছে, যখন শ্রীমান ভার্সেস শ্রীমতীর যখন ট্রেলারও এসেছে, তখন ও ট্রেলার নিয়ে বলেছে খুব বাজে একটা ট্রেলার, খুব খারাপ একটা ট্রেলার, ওর পোষায়নি, এরকম গল্প দেখতে ইচ্ছে করবে না, এরকম নানা রকম মতামত রাখে। অ্যাজ এ অডিয়েন্স, আমি রিভিউয়ার হিসেবে কিন্তু তাকে জিজ্ঞেস করছি না, এবং অন্যান্য যারা অডিয়েন্স আছে আমি তাদেরকে জিজ্ঞেস করছি, যদি আমার কোনো টিজার বা ট্রেলার কোনো সিনেমার যদি পছন্দ যদি না হয়, আমি কি টাকা খরচা করে সেই সিনেমাটা দেখতে যাব কি যাব না? তোমাদের কি ওপিনিয়ন, কি মনে হয়? আমার টিজার ট্রেলার পোষায়নি, আমার যাচ্ছে তাই লেগেছে, জঘন্য লেগেছে, আমি কি দেখতে যাব সেই কাজটা টাকা খরচা করে? দেখতে যাব কি? দেখতে তো যাব না। সাইকোলজি কি বলে? কিন্তু সে দেখতে গেছে, দেখে নিয়ে সেটাকে বলছে। আমি আগে বলে দিই, প্রত্যেকটা মানুষেরই একটা ইন্ডিভিজুয়াল মতামত থাকে, একটা আলাদা মতাদর্শ থাকে, সে সেই মতাদর্শে চলে, খুব ভালো কথা। তোমার যদি কাজটা পছন্দ না হয়, তুমি তোমার ভিডিওতে আগেই সেই জিনিসটা বলো। এখন সুদীপ সেটা বলেছে কিনা আমার সেটা এখন খেয়াল পড়ছে না, এটা আগে বলে দেওয়া উচিত যে আমি এই সিনেমাটা দেখার পর আমার যা ওপিনিয়ন বা আমার যা মতামত, আমি কিন্তু এই সিনেমাটা বলবো। আপনাদের যদি সিনেমাটার প্রোমো, ট্রেলার বা টিজার বা এই সমস্ত শিল্পীরা যারা অভিনয় করছেন, আপনাদের যদি তাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আগে কাজটা দেখতে যান, তারপর এসে আমার রিভিউটা দেখবেন। ওকে, এই একটা দিক গেল। আরেকজন মানুষের কথা বলবো, সে আদ্যপান্ত এই সিনেমাটাকে ক্রিটিসাইজ করে, অরিত্রকে ক্রিটিসাইজ করে, পরিচালককে ক্রিটিসাইজ করে। আর আপনারা সকলেই হয়তো দেখেছেন অরিত্র রাস্তায় রাস্তায় বেরিয়ে যখন এই ডিভোর্স সংক্রান্ত নিয়ে নানা রকম মানুষের কাছে একটা ওপিনিয়ন চাইছিল যে অ্যাকচুয়ালি কেন হয় ডিভোর্স, ঠিক আছে। তা বিষয়টা হচ্ছে কি, পরিচালক এবং অরিত্র যে কটা ইন্টারভিউ দিয়েছে তাকে সেই ইন্টারভিউগুলো দেখতে বলবো। এই যে বলা হচ্ছে যে সাতাশ বছরের দীর্ঘতম ডিভোর্স কেস, এটা কিন্তু ওই ডিভোর্সকে কেন্দ্র করে কিন্তু কোনো রকম সিরিয়াস ইস্যু হিসাবে সিনেমা কিন্তু প্রেজেন্ট করা হয়নি।
ওকে, প্রথম কথা একটা গেল যে ডিভোর্স কেন হচ্ছে এইটা নিয়ে ইস্যু করে একটা সিনেমা করা হচ্ছে বা দেখানো হচ্ছে, এটা কিন্তু তারা কোথাও প্রমিস করেনি। ডাইরেক্টর কিন্তু এটা বলেই দিয়েছেন এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা ডিভোর্স কেস, কিন্তু তাদের মধ্যে এখনও কোনো একটা জায়গায় ভালোবাসা বা টান রয়েছে। ওকে, তা সেই জিনিসটাই কিন্তু দেখানো হচ্ছে যে ভালোবাসাটা অ্যাকচুয়ালি কি শেষ পর্যন্ত আছে কি নেই, এই মেসেজটাই কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতীতে আছে। তা আপনারা যারা সিনেমাটা দেখেছেন তা এটার এন্ডিং কীভাবে শেষ হয় আপনারা সকলেই জানেন। হ্যাঁ, সিনেমাটার মধ্যে খুঁত আছে অবশ্যই, সিনেমাটা যেটা বলছে বা প্রমিস করছে গল্পের ক্ষেত্রেও কিছুটা খুঁত আছে, সেটা আমিও মানছি এবং আমি আমার রিভিউতে কিন্তু সেই বিষয়টা বলেছি। ওকে, কিন্তু সিনেমাটাকে কিন্তু এত সিরিয়াসভাবে কিন্তু তারা দেখানোর চেষ্টা করেনি, একদম লাইট ওয়েতে কিন্তু দেখানোর চেষ্টা করেছে। ওকে, যেরকম রমকম যেরকম কাজগুলো হয়ে থাকে তা সেই হিসাবেই কিন্তু সেটাকে প্রেজেন্ট করেছে। এবং যেই ব্যক্তিটি এই সিনেমাটাকে নিয়ে বলছেন, মানে তার পাঁচ ছ মিনিটের বক্তব্য শোনা, আমি পুরো ভিডিওটাই শুনেছি, পাঁচ ছ মিনিটের বক্তব্যের মধ্যে এত লাউড কথা বলছে, মনে হচ্ছে তার কোনো একটা বিরাট একটা ফ্রাস্ট্রেশন। মানে সে বলছে আপনি পাবলিককে বোকা বানাচ্ছেন কেন, সে সমস্ত এই কাজটাকে বলছে খেলার ছলে করেছে, যে একটা গোল টেবিল বৈঠক করেছে, তারা বসে বলেছে মিঠুন চক্রবর্তী এসেছে, মিঠুন চক্রবর্তী এসে বলেছে কী কী দরকার, এই দরকার, এই দরকার, এরকমভাবে নাকি গল্প রেডি করা হয়েছে। ওকে, অরিত্র হাঁটতে চলতে পারছে না, মোটা, এরকম নানা রকমভাবে তাকে ভিডিওতে এসে পার্সোনাল অ্যাটাক করে। আরেকটা যেটা বলে যে এখানে যারা আছে সবাই পেড রিভিউ করে, তোমরা মানুষ ঠকাচ্ছ কেন? আমরা যারা রিভিউয়ার আছি তারা যে কোনো একটা কাজ যখন হয় তখন সেটাকে নিয়ে বিশ্লেষণ করি যে সেটার লেখনির দিক থেকে কেমন হয়েছে, ডাইরেকশনের দিক থেকে কেমন হয়েছে, এটার মধ্যে কোন কোন দিকগুলো ভালো লেগেছে, কোন কোন দিকগুলো খারাপ লেগেছে। কিন্তু পাবলিক বা অডিয়েন্স তারা কি হিসাবে দেখতে যায়? তারা তো এত কিছু দেখে না। তারা কি রিভিউ দেখে? না, তারা রিভিউ দেখে না আগে। তারা আগে দেখে যে তাদের পছন্দের স্টার কারা কারা আছে, টিজার বা ট্রেলার কেমন হয়েছে, চলো সিনেমাটা দেখতে যাই, সিনেমাটা থেকে আমরা Entertainment পাচ্ছি কি পাচ্ছি না। তারা এতটা মাথা খাটায় না। ওকে, তা প্রথমত তুমি যখন ভিডিও শুরু করছো এটা বলে দেওয়া দরকার যে আমি সিনেমাটা দেখলাম, আমার ভালো লাগেনি, যেটা গল্প থেকে আমি চেয়েছিলাম সেটা আমি পাইনি। আপনারা যারা সিনেমাটা দেখতে পছন্দ করছেন বা মনে করছেন যাবেন টাকা খরচা করে দেখতে, তারা আগে সিনেমাটা দেখে আসুন, তারপর আমার মতামত শুনবেন। কিন্তু সে আদ্যপান্ত সিনেমাটাকে নানা রকমভাবে ক্রিটিসাইজ করছে। এখানে যারা রিভিউয়ার আছে তাদেরকে বলছে তারা টাকা খেয়ে বসে আছে, সে বড় বড় চ্যানেলের নাম নিচ্ছে, সেরকমভাবে নাম নিচ্ছে না কিন্তু বোঝা যাচ্ছে। সে তার ভিডিওতে বলার চেষ্টা করছে সেই একমাত্র অনেস্ট রিভিউয়ার, সে ধর্মপুত্র যুধিষ্ঠির, ঠিক আছে। মানে তার কথাবার্তা এতটা উগ্র, মানে সে যেরকমভাবে কথাবার্তার ধরন শুরু করেছে, একটা মানুষ এরকমভাবে কথাবার্তা বলতে পারে না। আর কমেন্ট সেকশানে একজনকে রিপ্লাই দিয়ে বলছে মিঠুন চক্রবর্তী হচ্ছে মৃতপ্রায় একটা গরু, সেটাকে দোয়ানো হচ্ছে। এটা কোনো কথা?
আমার না খুব খারাপ লাগলো এরকম একটা বক্তব্য দেখে, এবং সেটা সে পুরো ভিডিও জুড়ে অবলীলায় সিনেমাটাকে নানারকমভাবে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে। আমি তাকে বলতে চাই, তোমার যদি এতটাই এডুকেশান থাকে, তুমি যদি এতই সিনেমা সম্পর্কে নলেজ থাকে, তোমার এতটাই ডেপথ থাকে, তুমি একটা স্ক্রিপ্ট লেখো, তুমি তোমার কাজ নিয়ে আসো। তুমি তো তোমার সেট আপ তো বিরাট একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছো, তোমার সেট আপ দেখে বোঝাই যাচ্ছে তোমার ভাই পয়সা কড়ি ভালোই আছে। ওকে, যেটুকুনি সেট আপ দেখে বুঝলাম তোমার সাবস্ক্রাইবার বেস খুব একটা বেশি নয়, তা থাকা সত্ত্বেও পাঁচশো কি ছশো সাবস্ক্রাইবার বেস আছে। যাই হোক, সেটা প্রথমের দিকে সবারই থাকে। কাজ ভালো করছো, কাজ ভালো করো, অবশ্যই তোমার আরও সাবস্ক্রাইবার বাড়বে, তুমি একজন অনেস্ট রিভিউয়ার, ঠিক আছে। তা একটা কাজকে এরকমভাবে বলার চেষ্টা করো না এবং পাবলিককে ম্যানিপুলেট করার চেষ্টা, পাবলিক কি দেখবে কি না দেখবে সেটা তার একান্তই ব্যক্তিগত চয়েস। এবং ভিডিও যখন শুরু করবে না, তখন এই জিনিসটা আগে বলে নিও, ওকে। তুমি এরকমভাবে কখনো বলতে পারো না যে এই কাজটা এই হয়েছে, সেই কাজটা এই হয়েছে, তুমি আগে সেটা বলে নাও ভিডিওতে যে আপনারা যারা এই কাজটার টিজার বা ট্রেলার পছন্দ হয়েছে আপনারা কাজটা দেখে আসুন, তারপরে এসে আমার রিভিউ শুনবেন, ওকে। তা তারা তো কোনো নাকখড় দিয়ে রাখেনি যে এই সিনেমা থেকে বিরাট কিছু তারা জ্ঞান অর্জন করবে এবং মানুষ অ্যাওয়ার হয়ে যাবে এই সিনেমাটা দেখে যে তারা ডিভোর্স করবে না, এরকম কিন্তু তারা কোনো জায়গায় ইন্টারভিউতে কিন্তু তারা প্রমিস করেনি, ওকে। তা যাই হোক, এই ছিল আমার মতামত, একদম ছোট্ট করেই রাখলাম, বেশি আর বড় করলাম না। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বাই।